প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয়, আম্মা আপনি যে আনো কইবেন ইয়ানি বিয়ে করুন। যেটি এই কথাটি কয় হিটি তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না। বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া।
চুপ চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে, বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়ে করতাছ? এই আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো। কিরে, তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না?
কাকু, এসব কি কইতেছেন? আমার একটা মাত্র বউ, এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা না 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 খায় মরবো।
আমার খোকা দুধু খাবা না, কাঁদে না কাঁদে না, দুধু খাবা। আর নাই, ডিব্বা খালি। এই, ওর জন্য সবাই 1 মিনিট নীরবতা পালন কর।
কিন্তু আমি জানি না যারা লোক রেহানের এই গানটা শোনার পর কি হবে। বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না। যারা লোক কয় কি?
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে? এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে? এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে?